চৌত্রিশ হত্যা, সঙ্গে দুটি অস্ত্র ও ডাকাতির মামলায় সাজা পান একশো তেতাল্লিশ বছরের। জীবনের সোনালি সময়গুলো কারাগারেই যেন কাটাতে না হয় তার জন্য লেখান জল্লাদের খাতায় নাম। এতে কমে যায় প্রাপ্ত সাজার মেয়াদ। কারাগারে যোগ্যতা বলে মিলে প্রধান জল্লাদের স্বীকৃতি। চুয়াল্লিশ বছর কারাভোগ শেষে সুযোগ পান বাহিরে আকাশ দেখার।
আমি আরেকজনের বাড়িতে গিয়ে উঠতেছি এখন, তাহলে আমি কি করে খাবো, কোথায় যাবো, কি করব?
পুরনো সংসার হারানো ব্যথা ভুলতে একটু সুখের আশায় পেতেছিলেন নতুন সংসার, কিন্তু সেখানেও হেরে যান স্ত্রী ও তার স্বজনদের প্রতারণার ফাঁদে। একের পর এক অপরাধীর মৃত্যুদণ্ড কার্যকর করে যিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে চার দেওয়ালের বন্দি জীবন থেকে মুক্তি চেয়েছিলেন, সেই তিনিই আবার বলেছিলেন, বাইরের জীবন এত কঠিন, জানলে হয়তো কারাগারেই থেকে যেতাম। তবে এবার মিলেছে আজীবনের মুক্তি। চব্বিশ জুন সোমবার রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে চলে যান আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া। জাতির পিতা হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামিসহ ষাট জনের ফাঁসি কার্যকর করেছেন জল্লাদ শাহজাহান। উনিশশো একানব্বই সালে আটক হওয়ার আগে ও পরে শাহজাহানের নামে মোট ছত্রিশটি মামলা হয়। উনিশশো পঁচানব্বই সালে তার সাজা হয় একশো তেতাল্লিশ বছরের। পরে সাতাশি বছরের সাজা মাফ করে তাকে দেওয়া হয় ছাপ্পান্ন বছরের কারাদণ্ড। সাজার মেয়াদ কমানোর বাসনায় কয়েদি থেকে জল্লাদ বনে যান শাহজাহান। শাহজাহানের যোগ্যতা দেখে আট বছর পর কারা কর্তৃপক্ষ তাকে দেয় প্রধান জল্লাদের স্বীকৃতি। প্রধান জল্লাদ হওয়ার পর আলোচিত ডেইজি হত্যা মামলার আসামি হাসানকে প্রথম ফাঁসি দেন শাহজাহান। এছাড়া কারাগারে যারা জল্লাদ হওয়ার ইচ্ছা প্রকাশ করে, কারা কর্তৃপক্ষের মাধ্যমে শাহজাহান তাদের প্রশিক্ষণ দিতেন। তেইশ বছর বয়সে জেলে গিয়ে দীর্ঘ চুয়াল্লিশ বছর কারাভোগ শেষে মুক্ত আকাশের নিচে শ্বাস ফেলার সুযোগ পান জল্লাদ শাহজাহান। সুখের পরশ নিতে বিয়ে করেন সাথী আক্তার নামে তেইশ বছর বয়সী এক নারীকে। তবে ততদিনে বদলে গেছে কারাগারের বাইরের চিত্র, বদলেছে মানুষও, তা তার জানা ছিল না। নানাভাবে হয়েছেন প্রতারিত, হারিয়েছেন সর্বস্ব।
সাথী আক্তার ফাতেমা, এরা যে এত বড় একটা চক্র সেটা আমি জানতাম না। আমার স্ত্রী বাসায় থাকারও সাত লাখ নগদ টাকা ও গহনা নিয়ে বাসা থেকে পালিয়ে যায়।
বিয়ের দেড় মাস পর তার কাছে থাকা টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায় তার স্ত্রী। টাকা আত্মসাৎ করেই ক্ষান্ত হননি তিনি, উল্টো শাহজাহানের নামেই মামলা দেন তার স্ত্রী। এমন পরিস্থিতিতে জীবন এত কঠিন হবে জানলে কারাগারেই থেকে যেতাম বলে মন্তব্য করেন জল্লাদ শাহজাহান। নারীঘটিত একটি ঘটনার পরে শাহজাহান বাংলাদেশের একজন বহুল পরিচিত সন্ত্রাসীর তালিকায় অন্তর্ভুক্ত হন। তাছাড়া কমিউনিস্ট পার্টিতে যোগদান করার পর থেকে যে কোনো অপারেশনে তার চাহিদা দিন দিন বৃদ্ধি পেতে থাকে।